হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলেন দেখে আসি।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেন একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ
বেদব কি?
কি ব্যাপার অরুণ ভাই, আপনি ঘরের কাজ বাজ করতেছেন? আপনার ঘরে কাজের মহিলা ছিল না, সে কোথায়?
আরে ভাবি আসতে বলেন, পাশের ঘরে ও ঘুমোচ্ছে, শুনলে খবর আছে।
কাজের মহিলা ঘুমাচ্ছে আর আপনি কাজ করতেছেন, ঘটনা কি ভাই?
ঘটনা হলো ওই কাজের মহিলারই আমি বিয়ে করছিলাম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
रुको जरा, सबर करो।
कैसा लगा मेरा मजाक?
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছুই পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস কে রে? এই তোরা আসিস কে?
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও আমরা শুনবো।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
তোমার বয়স কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম ছাব্বিশ।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
নেক্সট পেশেন্ট কে আছেন, ভিতরে আসেন।
ডাক্তার, আমার হাজবেন্ডের ইসিজি করাবো, কত টাকা লাগবে?
তার আগে বলেন ইসিজি কেন করাবেন, হার্টে কোনো সমস্যা আছে?
বাইরে থেকে আসলেই হার্টবিট বেড়ে যায়, আমি দেখতে চাই কোন মেয়ের জন্য হার্টবিট বাড়ে।